দিকে দিকে শিল্পাঞ্চল জুড়ে নিত্যযাত্রীদের দুর্ঘটনা ঘটছে কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। তার প্রতিবাদে আজকে ভারতীয় জনতা পার্টির এই আন্দোলন চলছে, চলবে। BJP জিন্দাবাদ। নামে রাজ্য সরকারের ভাওতাবাজি মানছি না, মান। প্রতিনিয়ত সাধারণ মানুষের জীবনহানি হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। ভারী যান। ভারত মাতা কি, ভারত মাতা কি। দুর্ঘটনার শিকার হতে হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। প্রতিনিয়ত সাধারণ মানুষদের দুর্ঘটনার শিকার হতে হচ্ছে কেন? অবিলম্বে এই এই রাস্তার ভারী যান চলাচল নিয়ন্ত্রণ করতে হবে। অবিলম্বে এই রাস্তায় ভারী যান চলাচল নিয়ন্ত্রণ করতে হবে। এই সমস্ত স্বশাসিত সংস্থার সিএসআর ফান্ডকে ব্যবহার করে সাধারণ মানুষের নিরাপত্তা জোরদার করতে হবে। হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। প্রতিদিন সাধারণ পথচারী নিত্যযাত্রীদেরকে দুর্ঘটনা দাও। এই সেফ ড্রাইভ সেভ লাইফের নামে mamatabanerjee র ভাওতাবাজি মানছি না, মানব না। এই সেফ ড্রাইভ সেভ লাইফের নামে mamatabanerjee. BJP জিন্দাবাদ। এলাকার সমগ্র এলাকার সাধারণ মানুষের পথ সুরক্ষার দাবিতে BJP লড়ছে। এলাকার মানুষের পথ নিরাপত্তার দাবিতে BJP লড়ছে। জুবলি রুনাকুড়া ঘাটে নিত্যযাত্রীদের প্রতিদিন দুর্ঘটনার শিকার হতে হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। হবে। এই জুবলি রুনাকুড়া ঘাট সহ সমগ্র এলাকার ট্রাফিক ব্যবস্থা উন্নতিকরণ করতে এলাকার বিভিন্ন মোড়ে মোড়ে সিসিটিভি সহ সমস্ত এলাকার আলোকীকরণের ব্যবস্থা করতে হবে। এই আন্দোলন চলছে, চলবে। এই জুবলি রুনাকুড়া ঘাটে প্রতিদিন ভারী যান চলাচলের দরুন সাধারণ মানুষের দুর্ঘটনার শিকারের বিরুদ্ধে BJP লড়ছে, লড়বে। BJP জিন্দাবাদ। এই অবিলম্বে বিভিন্ন এই জুবলি রুনাকুড়া ঘাটে ট্রাফিক ব্যবস্থা নিয়ন্ত্রণ করতে হবে। এই রাস্তার উপর অতিরিক্ত ষোলো চাকা, বারো চাকা ওভারলোডেড গাড়ি নিয়ন্ত্রণ করতে হবে। BJP জিন্দাবাদ। আজকে আন্দোলন চলছে, চলবে। BJP জিন্দাবাদ। অবিলম্বে জুবলি রুনাকুড়া ঘাটে ট্রাফিক ব্যবস্থার উন্নতিকরণ করতে হবে।
এই সেফ ড্রাইভ সেভ লাইফের নামে mamatabanerjee ভাওতাবাজি মানছি না, মানব না। তার উন্নতিকরণ, বাকি এলাকা অন্ধকারে ডুবে কেন? পশ্চিমবঙ্গ সরকার জবাব দাও। এই এলাকার বিধায়কের এলাকা আলো ঝলমলে, বাকি এলাকা অন্ধকার কেন? এলাকার বিধায়ক জবাব দাও, এলাকার বিধায়ক জবাব দাও। অবিলম্বে জুবলি রুনাকোড়া ঘাটের সমস্ত রাস্তার আলোকীকরণ করতে হবে।
আপনার নিয়ম মেনে চলছে এই এলাকায়। আপনি নিজেই বলুন। কই এই সব আন্ডারেজ ড্রাইভার অ্যারেস্ট করুন, আগে অ্যারেস্ট করুন। একটু হ্যাঁ হ্যাঁ কি সেন্ট্রাল গভর্নমেন্ট কি বলেছে? খারাপ না নিতে হবে। দাঁড়ান দাঁড়ান, বলতে দিন, বলতে দিন দাদা, দাঁড়ান। হ্যাঁ, আপনি প্রথমে আপনি প্রথমে নিয়ে অ্যাকশন নিন, অ্যাকশন নিন। চলুন আপনার সঙ্গে, আমি আমি আপনার সঙ্গে ঘুরছি। এখানে যত গাড়ি আছে ধরতে পেরেছেন? ধরতে পেরেছেন? দুজন আদিবাসী মারা গেছে, পেরেছেন?
আর আদিবাসী বলে কোনো খেয়াল নাই, বড় লোক কিছু হচ্ছে দেবো তাহলে আপনাদের খেয়াল পড়ছো।
আপনারা পেরেছেন ধরতে? কি করে পারবেন?
আপনাদের বালি কয়লা গাড়ির খেয়াল আছে, বালি কয়লা গাড়ি আপনাদের খেয়াল আছে, খালি কয়লার টাকা বালির টাকা।
কি করে পারবেন? পাঁচগাছি আলো হবে আর গোটা এলাকা অন্ধকার। এমএলএ এমএলএ জায়গায় রাস্তার আলো হবে আর আমরা অন্ধকার থাকবো। ইসিএল আপনারা জোর করবেন না, জোর করবেন না। আপনি যে সমস্ত ইলিগাল এই গাড়িগুলো আছে ইমিডিয়েট না এখন আমাদেরকে দেখাতে হবে একটা অ্যারেস্ট করে। সিজ করুন, সিজ করুন। যারা এমবি অ্যাক্ট মানছে না আর একদম এই হ্যাপি ভেহিকেল স্কুল টাইমে বন্ধ রাখবেন। ইসিএল কে বলে দেন ষোলো টাকা কেন কুড়ি টাকা চালাক, নিজের রোডে চালাক। আর এই এক সেকেন্ড, আর এই যত ট্রেলার
এলাকার মানুষের সাথে অরিজিৎ রায় লড়ছে, লড়বে।
আর শুনুন, যত ট্রেলার এই অয়েল ট্যাঙ্কার সব স্কুল টাইম বন্ধ রাখবেন। এখানে চার চারখানা স্কুল আছে, ওরা রাতে যাবে, রাত দশটার পর যাবে।
দুটো চাদর দিলে হবে না কো, আদিবাসী বলে একটা মানুষ বেটা
আপনারা এক সেকেন্ড, এক সেকেন্ড দাঁড়ান।
কি করবে লোকাল বাইক ওয়ালারা, কি করবে?
এইভাবে কয়লা বালি টাকা খাচ্ছেন আপনারা। আপনি ও সার্কুল বাবু, আপনি অ্যারেস্ট করুন,
করুন।
যেগুলো যেগুলো আন্ডারেজ ড্রাইভার, যেগুলো খালাসি নাই অ্যারেস্ট করুন।
আপনারা আপনারা এই দাঁড়ান, আন্দোলন আমি কথা বলছি, আমি কথা বলছি, আমি কথা বলছি। আস্তে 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 হতে দিন, হতে দিন।
সুস্থভাবে আমরা আন্দোলন করছি, গণতন্ত্রের অধিকার আমাদের আছে কিনা ভাবতে বলুন। না, আমরা সুস্থভাবে আন্দোলন করছি, আমাদের গণতন্ত্রের অধিকার নেই, এটা ব্রিটিশ রাজত্ব।
আপনারা এই আপনারা এই একাগ্রতাটা প্রতিদিন দেখান। আমাদেরকে কেন চোখ খুলতে হবে আপনাদের?
যে গাড়ি মেরে চলে গেছে ধরা পড়েছে।
আপনি আপনি বলুন যে আদিবাসী পরিবারের যে এক পরিবারের স্বামী স্ত্রী দুজন মারা গেল, কালকে বালিয়াপুরে একজন মারা গেল, পালুরবাড়িয়া গ্রামের মানুষ।
কি হয়েছে?
আপনারা কি করছেন?
বলুন আপনি।
আপনি আমার সঙ্গে চলুন। এই যে বড় বড় গাড়িগুলো দাঁড়িয়ে আছে, তাদের কোনো পারমিট আছে? কোনো পারমিট আছে? আপনি বলুন, আপনারা প্রশাসনিক আধিকারিক, এই এই রাস্তা এই রাস্তা এই রাস্তা সব একটা গাড়ি ওভারলোড গাড়ি, এরা বাইকের সাধারণ যারা বাইক, আপনাদের পেট্রোলিং কি করছিল?
করবেন না, এটা ব্রিটিশ রাজত্ব নয়, এটা জঙ্গল রাজত্ব নয়। আপনারা গণতন্ত্র অধিকার প্রয়োগ করছি, আমরা কোনো গুন্ডাবাজি করি না। আমাদের গণতন্ত্র অধিকার আমরা প্রয়োগ করছি।
এই রোডের জবাব দিতে হবে আপনাদেরকে। এই রোডের এই ট্রাফিকের জবাব দিতে হবে আপনাদেরকে। আপনাদের জবাব দিতে হবে। আপনারা দেখুন, আপনারা দেখুন, না না না, সিকিউরিটি দেখেছেন? ডাম্পারে খালাস থাকে একটা, একটা ডাম্পারে খালাস আছে, ডাম্পারে খালাস আছে। এই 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 দেখুন দেখুন দেখুন।
আরো দেখান, আরো মেরে রাতের অন্ধকারে মেরে চলে যাবেন। না খালাসি, না খালাসি, না কিছু নেই। আপনি আপনি দেখুন, আপনি ইসিএল এটা সিকিউরিটি এসছে, সিকিউরিটি এসছে, সিকিউরিটি এসছে, সিকিউরিটি এসছে, সিকিউরিটি এসছে। লোক লোক মেরে চলে যাবে, বাপের জমিদারি। এসব সিকিউরিটি এসছে, এলাকার বিধায়কের এলাকা আলো জ্বলবে আর আমরা অন্ধকারে থাকবো। প্রতিদিন নিত্যযাত্রীদের দুর্ঘটনার শিকার হতে হচ্ছে এবং তার সাথে সাথে এই বারাবনি এলাকার জুবলি টু রুনাকুড়াঘাট এই যে রোড, এই রোড এত ব্যস্ততম এবং এখানে ভারী যান চলাচল বেপরোয়াভাবে বেড়েছে এবং তাদের রেকলেস ড্রাইভিংয়ের দরুন তিন দিন পরপর দুর্ঘটনায় চারজনের মৃত্যু ঘটেছে। কিন্তু প্রশাসন নিশ্চুপ, নিরুপায়। ওরা শুধু সেফ ড্রাইভ সেভ লাইফের নামে ওই mamatabanerjee র হাসি মুখের ফটো লাগিয়ে শুধু শো অফ করে বেড়াচ্ছে, তাতে মানুষের পথ নিরাপত্তা সুনিশ্চিত হবে না। তাই আজকে এই পুলিশ প্রশাসনকে, আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারকে চোখ খোলানোর জন্য আজ ভারতীয় জনতা পার্টি এই প্রতিবাদ করছে যে আগামী দিনে আপনারা এই সমস্ত রোডের যান চলাচল নিয়ন্ত্রণ করুন, স্কুল টাইমে যান হেভি ভেহিকেলস বন্ধ করুন এবং এই ইসিএল সহ যে সমস্ত সংস্থার ওভারলোডেড ষোলো চাকা আঠেরো চাকা যেগুলোর কোনো অথরিটি নেই এত ওভারলোডেড গাড়ি এই ছোট রাস্তার মধ্যে যাওয়ার, সেগুলোকে এগুলো বেপরোয়াভাবে বেআইনিভাবে এমভি অ্যাক্টকে রুল ব্রেক করে তারা এইসব করছে। আর শুধু প্রশাসন, এই যে ঘটনা হয়েছে এলাকায় কোনো সিসিটিভি নেই, এই যে চার চারজন মারা গেছে, একজন আদিবাসী পরিবারের দুজন স্বামী স্ত্রী, কিন্তু সিসিটিভি নেই, তারা ধরবে কোথার থেকে? এখনো কালপিটদেরকে ধরা হয়নি। আজ আজ এই আন্দোলনের পর কাল আবার এই ঘটনা ঘটবে। তাই অবিলম্বে প্রশাসনকে বলবো যে এই গোটা শিল্পাঞ্চলে কালীপাহাড়ি থেকে শুরু করে বিভিন্ন এলাকায় দুর্ঘটনা এবং এই দুর্ঘটনাকে নিয়ন্ত্রণ করুন। ট্রাফিকে যারা আছেন ট্রাফিকের ব্যবস্থার উন্নতিকরণ করুন। শুধু mamatabanerjee র হাসি মুখের ফটো দেখালে চলবে না। এবং ইসিএলকে অবিলম্বে এই সমস্ত বেআইনি যে ডাম্পার, যেগুলো আন্ডার এজ ড্রাইভার, কোনো খালাসি নেই, সেইগুলোকে দিয়ে এইভাবে দিন রাত বেপরোয়াভাবে গাড়ি চালাচ্ছে, অবিলম্বে ইসিএলকে এই ব্যবস্থা নিতে হবে। এবং এই গোটা রাস্তা আলোকীকরণের দাবি জানাচ্ছি। শুধু এলাকার বিধায়ক তৃণমূলের ক্ষমতায় থাকায় নিজের এলাকাটা আলো লাগিয়ে নিয়েছেন আর গোটা রাস্তাটা অন্ধকার। চলবে না, এই আন্দোলন চলবে যতক্ষণে গোটা রাস্তা পুরো স্ট্রিট লাইটে ভরিয়ে দেওয়া হচ্ছে। রাতের বেলা যদি আলো জ্বলে সেইখানে মানুষের কিছুটা নিরাপত্তা বোধ করবে, যারা বাইক আরোহী, যারা মহিলারা যান তারাও নিরাপত্তা বোধ করবে। এবং সিসিটিভির সংখ্যাটা বাড়লে যদি কোনো দুর্ঘটনা ঘটে, এমনকি যদি কোনো ক্রাইম ঘটে, সেই ক্রাইমও আমরা ধরতে পারবো, কালপিটদের ধরতে পারবো। এটাই আমাদের আওয়াজ। যদি প্রশাসন আমাদের এই দাবিগুলো না মানে, যদি যারা অথরিটি আছে তাদের সঙ্গে কথা না বলে, আমরা কিন্তু এরপর বৃহত্তর আন্দোলন করব। তখন কিন্তু আমরা কারো কথা শুনবো না।
দাদা, এত প্রচার, এত সেফ ড্রাইভ সেভ লাইফ, এত সিভিক পুলিশ, এত ট্রাফিক ব্যবস্থা, তাহলে কাজ হচ্ছে কি?
পুরোপুরি ভাওতা। তৃণমূল কংগ্রেস যেভাবে শো অফ করে চালাচ্ছে মানুষকে ভাওতা দিয়ে, আর কিছু মানুষকে ভাতা দিয়ে শুধু যেভাবে বোঝাচ্ছে, কিন্তু কাজের কাজ নেই। কোথার থেকে হবে? ওনারা বলুক, ট্রাফিকের অত আছে ম্যান পাওয়ার, সিভিকগুলোকে দিয়ে ট্রাফিক করায়, যাদের কোনো অবধি অধিকার নেই। আমাদের বিরোধী দলনেতা suvenduadhikari বলেছেন তাদের এখতিয়ার নেই। দেখবেন তাদের অ্যাক্টিভনেস, যখন সাধারণ মানুষ যায়, পেছনে মহিলা বসে আছে, আটকে দিল, বেআইনিভাবে চালান খাচ্ছে। mamatabanerjee কে টাকা বাড়াতে হবে, ভাড়ে মা ভবানী। এই এই সমস্ত পুলিশ অফিসার এবং সিভিকগুলোকে দিয়ে মানুষকে হয়রানি করছে। সেই সমস্ত সাধারণ মানুষ যাতে হয়রানির শিকার না হয়, প্রকৃত কাজ হয়, তার জন্য আমাদের আন্দোলন।
আজকে কতক্ষণ রাস্তা অবরোধ হয়েছে?
আমাদের এক ঘন্টার কাছাকাছি হয়েছে। দেখছেন এরা কিভাবে বলপূর্বক যেভাবে দলটা চলে, পুলিশ প্রশাসনকে ক্ষমতায় লাগিয়ে শুধু গা জোড়ানি করে আন্দোলনকে দাবাচ্ছে। কিন্তু এলাকার মানুষ দেখছে এই এই আন্দোলন চলবে। আর